সামরিক হামলা চালালো, পূর্ব পাকিস্তানের সাধারণ নাগরিকদের হত্যা করতে শুরু করলো। এই হামলায় ইতিহাসে বাংলাদেশ রাষ্ট্রের বৈধতা দিল। বাংলাদেশের স্বপ্ন পশ্চিম পাকিস্তানদের বঞ্চনার শোষণ থেকে শুরু হয় নাই, শুরু হয়েছে পাকিস্তানিদের গণহত্যা থেকে। নিপীড়ন, হামলা, যন্ত্রণা ইতিহাসে বিপ্লবের বৈধতা এনে দেয়। হাসিনার জুলুম, খুন, গুম তাকে উৎখাতের বৈধতা দিছে, আওয়ামী লীগকে নিষিদ্ধের বৈধতা দিছে। ইতিহাসে নিপীড়ক শাসকের বাসভবন, ক্ষমতার কেন্দ্র, এটা ধ্বংসের অসংখ্য উদাহরণ আছে, বহুবার ঘটছে এটা। এটাই হইতেছে প্রতীকী প্রতিরোধ, ক্ষমতা অপসারণের প্রতীক বা গণতান্ত্রিক পুনর্গঠনের অংশ হিসেবে এই ঘটনাগুলো ঘটছে। কয়েকটা উদাহরণ দিই। ফরাসি বিপ্লবের সময় রাজতন্ত্রের নিপীড়নের প্রতীক হিসেবে বাস্তিল দুর্গকে জয় বাংলা কইরা দেওয়া হয়। এটা ছিল ফ্রান্সের রাজনৈতিক বন্দিশালা, যেখানে রাজতন্ত্রের বিরোধীদেরকে আটকে রাখা হইত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি শাসনের প্রতীক হিটলারের অফিস এবং চ্যান্সেলারি ভবন ধ্বংস করে দেওয়া হয়। এমনকি সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গা যাওয়ার পরে, সমাজতন্ত্রের পতন হওয়ার পরে সমাজতন্ত্রের সমস্ত প্রতীককে, লেনিনের মূর্তিকে ধ্বংস করে দেওয়া হয়। বাসভবন বা স্থাপত্য নিছক ইট কাঠের গঠন না, এটা রাজনৈতিক ক্ষমতার দমন নীতি এবং মতাদর্শের প্রতীক বটে। মিশেল ফুকো মনে করেন ক্ষমতা শুধু মানুষের মধ্যে না, প্রতিষ্ঠান এবং স্থাপত্যের মধ্যেও নিহিত থাকে। তাই প্রতিবাদ শুধু ব্যক্তি বা সরকার পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ না, বরং তার প্রতীক এবং কাঠামোর বিনাশটাও জরুরি। বদ্রিয়ারের মতে রাজনৈতিক ক্ষমতা নিজেকে প্রতীক দিয়ে চিহ্নিত করে। নিপীড়কের প্রতীক ভাঙা তার মানে ক্ষমতার ভিত্তিটাকে নষ্ট করা। জন রলসের একটা ন্যায় বিচার তত্ত্ব আছে, ইংরেজিতে বলে রলসিয়ান জাস্টিস। ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? এই তত্ত্ব অনুসারে যে কাঠামো মানুষের প্রতি অন্যায় করছে তা টিকে থাকার অধিকার রাখে না। তাই একটা ভবন যদি জনগণের দাসত্ব, নিপীড়ন আর গণহত্যার প্রতীক হয়, তা টিকায় রাখা ইতিহাসের প্রতি অন্যায়। হেগেল বলছিলেন ঐতিহাসিক পরিবর্তন সংঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে আসে এবং প্রত্যেকটা যুগ তার প্রতীক সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে দিয়ে নতুন কিছু নির্মাণ করে। নিপীড়কের প্রতীক ধ্বংস করা মানে নতুন যুগের সূচনা। নিপীড়কের প্রতীক ধ্বংস করলে জনগণের ভয়ের সংস্কৃতি দূর হয় এবং তারা নিজেদেরকে ক্ষমতাশালী মনে করতে শুরু করে। যেই ক্ষমতা জনগণের কাছ থেকে কাইরা নেয় স্বৈরাচার এবং ফ্যাসিস্টেরা, সেই ক্ষমতা ফিরায় দেওয়া হয়। এইভাবেই আমরা জনগণের ক্ষমতা ফিরাই দিছি। বত্রিশ নম্বর ভাঙ্গা, বত্রিশ নম্বর ভাঙ্গার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হয়ে থাকবে, প্রতিবাদী মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হইয়া থাকবে। এই লড়াই শুধুমাত্র একটা ভবন ধ্বংসের জন্য না, এটা নিপীড়কের প্রতীক ভাঙার, ইতিহাসের গতিপথ পুনর্গঠনের লড়াই এবং নিপীড়িতের শক্তি দেখানোর লড়াই, তার হিম্মত দেখানোর লড়াই। ইতিহাসে যে ক্ষমতা জনগণের রক্ত চুইসা নিজেদের ক্ষমতার দুর্গ বানাইছে, সেই ক্ষমতার প্রতীক একদিন না একদিন মাটিতে গুড়ায় যায়। এটাই প্রকৃতির বিধান, এটাই ইতিহাসের অনিবার্য সত্য।
ফরাসি বিপ্লবের বাস্তিল দুর্গ হোক, নাৎসি শাসনের চ্যান্সেলারি হোক, জারের প্রাসাদ হোক, প্রত্যেকটা নিপীড়ন কাঠামোই একসময় গুড়ায় যায় আর জনগণের রক্তের উপরে দাঁড়ায়। প্রত্যেকটা ভবনের ইট জনতার পায়ের নিচে গুড়া গুড়া হইয়া যায়। ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙা তেমনই এক ইতিহাসের মুহূর্ত, যেখানে নিপীড়নের প্রতীক বিলীন হইল এবং জনগণ দেখালো ক্ষমতা তাদের হাতে থাকে। হাসিনা এবং তার আওয়ামী লীগ এই প্রতীক হারায় ছটফট করতেছে মরণ যন্ত্রণায়, কারণ তারা জানে প্রতীক ধ্বংস মানে ক্ষমতা হারানোর শুরু, তাদের আদর্শের পরাজয়। তারা জানে একবার জনগণ বুঝে গেলে যে তাদের ভয় দেখায় শাসন করা সম্ভব না, একবার জনগণ বুঝে গেলে যে ফ্যাসিবাদ শুধু ভয়ের উপরে দাঁড়ায় থাকে, তখন ফ্যাসিবাদ আর ফিরে আসতে পারে না। আজকের এই ঘটনা নিছক একটা ভবন ভাঙা না, এটা ফ্যাসিবাদ ধ্বংসের সাইরেন। এটা ঘোষণা দিচ্ছে নিপীড়কের প্রতীক ভাঙা, জনগণ নিজেদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করতে শুরু করছে। কেউ ভাবছিল শেখ মুজিব অপরাজেয়, কেউ ভাবছিল হাসিনা অমর, কিন্তু ইতিহাস দেখালো প্রত্যেকটা স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য। উনিশশো পঁচাত্তর সালে যারা শেখ মুজিবকে হটাইছে তারা নিজেরা হয়তো কোরবানি হয়ে গেছে, কিন্তু ইতিহাসে তাদের কাজ থেকে শিক্ষা নেওয়া হয়েছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এক প্রজন্মের কাজ না, এটা শতাব্দীর কাজ। সুতরাং আজকের এই প্রতীক ধ্বংস হইল শুধু শুরু, এটা একটা নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা। এটা সেই চিৎকার যা ফ্যাসিবাদকে জানিয়ে দেয় তোমাদের সময় শেষ, টাইম ফুরায় গেছে, ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে গেছে, ফ্যাসিবাদের শেষও আসছে। এখন আমরা আগায় যাব ভারতের গোলামি ধ্বংসের দিকে। বত্রিশ নম্বর ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হইয়া থাকবে আর মজলুমদের জন্য অনুপ্রেরণা হইয়া থাকবে। আমরা বাংলাদেশে আওয়ামী রাজনীতির আর ভারতীয় আধিপত্যের ইট একটা একটা করে খুলে নেব। ইনকিলাব জিন্দাবাদ।